ফেরেশতারা একবার জান্নাতের প্লেকার্ড আর ছবি যাকে দেখাইছে, আর এই কথাটা কানে ওই সময় শুনাইতেছে, ওই লোকটারে বিশ্বের শ্রেষ্ঠ আইসিইউতে ঢুকানোর পরে সারা পৃথিবীর সমস্ত ডাক্তাররা ঐক্য চেষ্টা করে তাকে আর এক সেকেন্ডের জন্য বাঁচাতে পারবে না। ও আখেরাত দিকে ফেলাইছে। তখন ওই অজ্ঞানের সাথে, মানে দুনিয়ার দিক দিয়ে অজ্ঞান আর আখেরাতের দিকে জ্ঞান, ওই ওই ফল পাকড়া হাতের মাথায় এরকম ধরতে যায়, এরকম ধরতে যায়, এরকম ধরতে যায়, এরকম এরকম করে, এরকম এরকম করে ধরে। পাঁচশো ফেরেশতা আপনার কাছে আসবে। শর্ত হলো পাশে আপনার কি হতে হবে? কোরআন তিলাওয়াত। কথা বলেন, কি হতে হবে? কোরআন তিলাওয়াত হতে হবে। আপনি যে রুমে মূর্তি পড়ছেন, পাশের রুমই বড় বক্স দিয়ে ছেলে একটা ধুম ধাড়াক্কা মমতাজ বুকটা ফাটতে যায়, বুকটা ফাটতে যায়, ঝাঁকি মাইরে মাইরে গান গাচ্ছে। ফেরেশতারা বক্স ইন the বুক ফাটাই দিয়ে কয়, বুড়ো যা ফাটাই দিলাম তো, তোর সাওয়ালের বুক ফাটে ওই রুমি, তোর বুক ফাটাই এই রুমি। আর এই জায়গা যদি পাশে বসে পড়ে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম, তিলাওয়াত শুরু হয়, একে একে ফেরেশতা আসে, পাশ দিয়ে ঘিরে বসে। এই ফেরেশতারা আপনাকে অভয় দেয়, আল্লাহ তাখাফু, কোনো ভয় নাই, মরণ রে ভয় পেও না, ওয়ালা তাহজানু, টেনশন করো না। হোজন মানে টেনশন, টেনশন করো না। বিবি বাল বাচ্চার কি হবে, ব্যবসা বাণিজ্যের কি হবে, চাকরি বাকরির কি হবে, খেত খামারের কি হবে, পাসপোর্ট ভিসার কি হবে, এই সামনে নির্বাচন, এই পয়সা কড়ি খরচ করলাম তার কি হবে, এ চিন্তা তোমার করার দরকার নাই, ভয়ও নাই, টেনশনও নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এই যে জান্নাত তুমি একটু পরেই চলে যাবা। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তুমি মরার পরে একাকীর চিন্তা করতেছো যে বউ না, বউ ছাড়া তুমি ঘুমাতে পারো না, তোমার জামাল কামাল লালটু বল্টু জুয়েল টুয়েল ভাসে সব সময় না থাকলে ভালো ঢেই নেই, এ বন্ধু বান্ধব ছাড়া তুমি চা খাতে পারো না, এখন একা একা চলে যাচ্ছ, কি হবে, কোনো চিন্তা নাই। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, এখনো দুনিয়ার জিন্দেগিতে তোমার সাথে আছি, অফিল আখিরা, মরার পরও আমরা তোমার সাথে থাকবো। খুব দিলদার মানুষ আপনারা, এখানে প্রতিষ্ঠান হবে, প্রতিষ্ঠান হলে আপনারা খুশি আছেন তো? কোরআনের ঘর দূরে, এখানে যদি মাদ্রাসা না থাকে, আশেপাশে নিকটে মাদ্রাসা না থাকে, একজন মানুষ যখন মৃত্যুশয্যায় শায়িত হয়, কয়জনের বাড়ি কোরআন শুদ্ধ করে পড়নেওয়ালা মানুষ আছে বলেন? সাধারণ পাবলিকের বাড়ি কয়জনের বাড়ি আছে? মহিলারা একটু পড়তে পারে, তাও তাদের বিভিন্ন বাধা আছে। যেদিন আপনি মৃত্যুশয্যায় সেদিন যদি বাড়ির মহিলারা তেলাওয়াত করার উপযুক্ত না হয়, উপযুক্ত না হওয়ার জন্য বিভিন্ন যে সমস্যা আছে সেই জাতীয় সমস্যা, অথবা সমস্যা নেই কিন্তু শুদ্ধ করে পড়তে পারে না, অশুদ্ধ তেলাওয়াতে এক পয়সারও নেকি নেই।
এক হাজার খতম পড়লেও একটা নেকিও পাবেন না যদি অশুদ্ধ হয়। আর হাদিসে আসছে, মাইয়াত যখন মৃত্যুশয্যায় শায়িত থাকে তখন তার পাশে যদি কোরআনে কারিম তিলাওয়াত করা হয়, বিশেষ করে সূরা ইয়াসিন, তখন রহমতের ফেরেশতা তার জান নিতে আসে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, পাঁচশো ফেরেশতা আসে। এই এই যা করবা সব বাইরে থেকে এসে দাও, কি পরিমাণ বারো এ জায়গা বসলেই তাতা খোলায় তেল দেওয়ার মতো, বোঝেন নাকি? কড়াই যখন চুলোয় গরম হয়ে যায়, তারপরে এক ফুট তেল দিলে স্যাত করে শুয়ে যায় না? ভালো ভালো পণ্ডিত বিটারা এই জায়গায় এসে বসার সাথে সাথে ওই স্যাত করে শুয়ে যায়, জিব্বায় পানি থাকে না, কি কবে টের পায় না, শুরু করছে থামতে দিশে পায় না, স্পিরিট ব্রেকার মারিয়ে দেয়, শেষ করতেই লেগে যায়। শেষমেশ কাজে কাজে কয়ে যেন শেষ করে দেয়, আবার গোড়াইতে শুরু করে যা কইছে। এরপরে খানিক গল্প সল্প করে লাস্টে যে একটা সালাম দেয়, কিচ্ছু দিতে পায় না। জায়গাটা বড় ক্রিটিক্যাল জায়গা, যত মানুষ সামনে বসা আছে অতটা রুচি নিয়ে বসে আছে। প্রত্যেকটা মানুষের রুচি অনুযায়ী কম বেশ কিছু দিয়ে বসায় রাখতে হবে। তাহলে পরিবেশটা আপনারা তৈরি করে দিতে হবে, নীরব শুধু যেই কথা বলে কথা না, এই যেখানে তো দুইজন দুই জায়গা কেউ রে কেউ দেখে না, ফোনে কথা বলে, তার ভিতরে কি হাত যায় ঘুষিও দেয়, প্রয়োজন হলে ঘুষিও দেয়, লাগুক আর না লাগুক। তো কথা কব মুখ দিয়ে হাত নাড়বে কেন? হাতে মুখরে সহযোগিতা করে, এটা স্বভাব। তো হাত নাড়ানোর সিস্টেমটা হওয়া দরকার হলো এরকম। এরকম তর্জমা কি? হাতে পাঁচটা আঙ্গুল আছে, পাঁচটা পাইপ। যখন এরকম করা হয় তখন মোটা পাইপটা উপর দিক, মোটা পাইপ, আরে রিভলভারের ব্যারেলের মতো, পিস্তলের মাথার মতো একটা আঙ্গুল আপনাকে দিক। তর্জমা হলো উপর দিয়ে এই পাইপ দিয়ে ঢুকে এইটা দিয়ে আপনাকে দিক বের হয়ে যাবে।
এখন আপনাকে দিক যাবে এক পাইপ দিয়ে, কিন্তু ঢুকতেছে তো মোটা পাইপ দিয়ে, তিন পাইপের মাথা আমার দিক। আপনারা হাজার মানুষ এক পাইপের সাপ্লাই পাবেন, আমি একা পাবো তিন পাইপের সাপ্লাই। এই জন্যই বয়ানে শ্রোতাদের যা উপকার হয় তার চাইতে বক্তার নিজের উপকার হয় বেশি। বাকি এখন যদি আপনারা ঝামেলা করেন তাহলে মোটা পাইপের মাথায় আবর্জনা এসে বন্ধ হয়ে যাবে, এলোমেলো করলে ভিতরে কথা ঢুকবে না। সবাই নীরব নিস্তব্ধ বসে যা শুনেছি তারপর আমল করার ফিকির রাখবো, আর যতটুক সামনে আসে কথাগুলো খুব গুরুত্বের সাথে শুনবো। শ্রোতাদের আদব, শ্রোতাদের কিছু আদব আছে, তার ভিতরে অন্যতম এক নম্বর আদব হলো ফাস্তামিউ, অন্তরের কান্দে শুনবে কথা, ভাসমান কথায় শুনবে, কান্দে শুনবেন না। এই দুই ঘন্টা বসে রয়েছেন, তিন ঘন্টা বসা হয়ে গেছে, আরো এক দেড় ঘন্টা হয়তো থাকবেন। এই টাইমটা এ জায়গা মাজা লাগিয়ে নিচে ভিজে স্যাঁতসেঁতে জায়গা, কি দরকার আছে বসে থাকার? আপনারা এলাকা ধনী মানুষ, প্রত্যেকের বাড়ি ইটালি, অস্ট্রেলিয়া, ফ্রান্স, আমেরিকা, চীন, জাপান, সৌদি আরব, কাতার, দুবাই, ওমান, বিভিন্ন দেশে আপনাদের ছেলেপেলেরা থাকে, মোটা কামাই করে, প্রত্যেকের ঘরে দামি দামি খাট পালং বেড বিছানা আছে। তা বাদ দিয়ে এই চাটাইয়ের উপরে বসে থাকলেন কেন? কি দরকার আছে? তো বসে যেহেতু রয়েছি কষ্ট করে, কাজে এখান থেকে বসে থাকার কষ্টের চাইতে ঘরে আরামে থাকার জায়গার চাই জায়গা থাকার জায়গার চাইতে বেশি কিছু আমাকে ইনকাম করে নিয়ে যেতে হবে। কথা বলেন, তাহলেই আমার এই কষ্টটা সার্থক হবে। ঠিক আছে না? এক নম্বরে ফাস্তামিও, যা বলবে বক্তা অন্তরে কান্দে শুনতে হবে। দুই নম্বরে অন্তরের কান্দে শোনার জন্য আল্লাহ বলেন ওয়া আনসিতু, অন্তরের কান্দে শুনতে হলে অবস্থাটা কেমন হবে? ওয়াই হালিয়া ওলামাই কেরাম, ওয়া আনসিতু মানে এবং চুপ থাকো বলবেন না, ওয়া আনসিতু অন্তরে কান্দে শোনো এমতো অবস্থায়। ওয়াই হালিয়ার তর্জমা কি? এমতো অবস্থায়, দারা হালেকে, উর্দুতে কই আমরা দারা হালেকে, এমতো অবস্থায় যে মুখ বন্ধ রাখো। মুখ বন্ধ রাখোর তর্জমা কি? মুখের যত কাজ আছে শেষ হওয়ার আগ পর্যন্ত এই কাজগুলো করব না। এক নম্বরে চলমান অবস্থায় বক্তা যদি কিছু বলতে বলে সেইটা ছাড়া বাকি আমার ইচ্ছায় নিজেরা নিজেরা কোনো কথাবার্তা গল্প স্বল্প করবো না। দুই ঘন্টা কথা বলবো আমরা, এ দুই ঘন্টা একটা না কি বলবো মুখস্থ করে আসি নেই। আসার পরে বিভিন্ন ওলামায়ে কেরাম আসে, জনগণ আসে, মুসাফা সাক্ষাৎ খোঁজ গল্প করতে করতে কি বলবো কল্পনা করার সময় পাই না। ওদিকে বাড়ি যাওয়ার পরে মাদ্রাসা নিয়ে টেনশন থাকে, এদিকে রাত দিন চব্বিশ ঘন্টা টেনশন তো চতুর্দিক। এক তো বাড়ি গোপালগঞ্জ, গোপালগঞ্জের হুজুর সাধারণ পাবলিক সবাই জানে যে বাংলাদেশের এবার সব হুজুর আমলীগের বিপক্ষে, কাজেই গোপালে হুজুররাও বিপক্ষে। বাড়ির চতুর্পাশে বেরোলি খালি আমলিগ আর আমলিগ, দেখলি এরকম কাইতুয়ে তাকায়, খোসা মারা কথা কয়। আসবানা এবার চাইল উঠতি ইউনুসির কাছে যাওগে।
আমার মাহফিল সামনে পনেরো ষোলো নভেম্বর, এখন থেকে এই জাতীয় রেড সিগন্যাল আসতেছে কানে। আসফানানে চাইল উঠতি হাসিনেরে ভালো লাগি নেই, জ্বালা ঠেকছে, দেশ খেদাইয়ে আইসি দিয়ে এই কই ফেলছে। ওদিকে সারা বাংলাদেশের সবাই জানে যে গোপালগঞ্জের হুজুর আমলিগ না খালি হুজুর না খালি গোপালগঞ্জের বিলেইটাও আমলিগ করে। এই হিসেবে বাইরেরও কেউ আমাকে বিশ্বাস করে না যে আমরা হুজুরকে দলে, তারাও বিশ্বাস করে না, বাইরেও বিশ্বাস করে না। এটা মহা বিপদের মধ্যে আছি। এই টেনশনে ওয়াজ কি করবো তা গোছানোর সময় পাই না। আল্লাহ। তারপরে যদি আপনারা নীরব নিস্তব্ধ বসে থাকেন বা আনসিতু, মুখ বন্ধ রাখেন, কিসের থেকে? এক নম্বরে কথা বলবেন না, পরিবেশটা সুন্দর থাকবে। আমি দুই ঘন্টা কথা বলবো, যা বলতে চাইছি যে গুছাই গাছাই বলবো, সে গোছানোর সময় পাই না। এখানে বসার পরে মোটা পাইপ দিয়ে যদি ঢোকে তাহলে সাপ্লাই হবে। এই মোটা পাইপ দিয়ে ঢুকতে হলে আপনারা মুখ বন্ধ রাখবেন। দুই ঘন্টার ভিতরে আমার মুখ ফসকে একটা দুটো কথা এলোমেলো হয়ে যেতেও পারে মনের অজান্তে। আগে যতটা খেয়াল হয়ে ওয়াজ করতাম না, ইদানিং এক শ্রেণীর উলামায়ে কেরাম উন্মুক্ত পরিবেশ, যা পারতেছে ঝাড়িয়ে দিচ্ছে, হাসিনের দোজকে ফাটাই দিচ্ছে, আমলিগা লাগে জাহান্নামে দিচ্ছে, আর এক দলের পুলসিরাতে নিয়ে কাটি কুটি ফেলাই দিচ্ছে। উন্মুক্ত পরিবেশ, এখন আর বাধা নাই কইতে। কিন্তু আমরা গোপাইলে হুজুরকে অনেক হিসাব নিকাশ করে কথা বলা লাগতেছে। তো দুই একটা কথা মুখ ফসকে এলোমেলো হয়ে গেলে সাথে সাথে এর প্রতিবাদ না কইরা একটু হজম করে রাখেন, ভিতরে গেলে জিজ্ঞেস করেন, যদি সত্যি ভুল হয় আমি সারেন্ডার করব, সামনে এটা সংশোধন হয়ে নেব। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মুতাকাল্লিমরা তা কাছে আইবে নাগিরাত সুখানাস সলাহ না বাদিরাত। বক্তাকে যতক্ষণ পর্যন্ত কেউ ভুল না ধরে দেয় অতক্ষণ পর্যন্ত বক্তার বক্তব্য ভুল থেকে সংশোধিত হয় না, ওই ভুলের পরই চলতে তালে থাকে। আপনারা যদি কেউ আমার পরবর্তীতে এসে ভুল ধরায় দেন, হুজুর এটা ভুল হয়েছে, এটা ভুল হয়েছে, সত্যি আমি কোরআন হাদিস দিয়ে মেপে দেখবো ভুল হয়েছে কিনা, যদি ভুল হয় আমি সামনে থেকে সংশোধন হয়ে যাব, এই ব্যাপারে আমি প্রস্তুত আছি। তবে এই পরিবেশের ভিতরে নষ্ট করবেন না, তাহলে লাইন নষ্ট হয়ে যাবে। আল্লাহ, আমারে একজন কলেজের প্রফেসর, এদিক মানুষের ভিতরে স্বাভাবিকভাবে জেনারেল শিক্ষিতদের ভিতরে দুই দলের মানুষ মুখর হয়, মুখর পর্যন্ত যারা কথায় খুব বাকপটু, এক নম্বরে উকিল, দুই নম্বরে কলেজের প্রফেসররা, মুখস্থ করে এনে লেকচার দেওয়া লাগে, সে অনেক সতর্কতার সাথে কথা বলা লাগে। মেধাবী ছাত্ররা সামনে এলোমেলো বললেই তারা অ্যাটাক করে বসে। এমন একজন প্রফেসর আমাকে একটা কলেজের মাহফিলে দাওয়াত দিচ্ছে, হুজুর আমাদের কলেজে অমুকরে পাইছি আর আপনারে পালি পূর্ণ হয়ে যায়, তো আপনার টাইম আপনি কি মাগরিবের থেকে সন্ধ্যা পর্যন্ত এক ঘন্টা সময় দিতে পারেন? প্রফেসর টের পান নাই মাগরিবিতে সন্ধ্যা পর্যন্ত এক ঘন্টা সময় দিতে পারেন? আমি বললাম মাগরিব কোন সময় আর সন্ধ্যে কোন সময়, আর তার মধ্যে এক ঘন্টা কোন সময়? সরি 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 হুজুর ভুল হয়ে গেছে। আমি বললাম একটা কথা কইছেন তাই ভুল করলেন, আর দুই ঘন্টা কই তার মধ্যে দুই একটা ভুল হলে ধরি বসেন কে? কয় যার জীবনও কোনোদিন ধরবো না তবে। তো ফসকে বেরোয় যেতেই পারে কোনো বক্তা, শুধু আমি না, তাৎক্ষণিকভাবে মুখের উপরে প্রতিবাদ করবেন না, মজলিসের আদবের খেলাফ। ও আনসিতু, মুখ বন্ধ রাখেন কিসের থেকে? এক নম্বরে কথাবার্তা, দুই নম্বরে চানাচুর বাদাম বিস্কুট, পানে জাগর কাটতে পারবেন না, মোবাইল দিয়ে বন্ধ করে দেবেন, ঠিক আছে? তাহলে কি হবে? আল্লাহ পাক বলেন লাআল্লাকুম তুরহামুন, তাহলে অবশ্যই তোমাদের উপরে রহমত নাজিল করা হবে। আহা সুবহানাল্লাহ, জোরই নেই। কাল সকালবেলা কি এত মানুষ এক জায়গা হতে পারবো? সুবহানাল্লাহ কি কালকের জন্য রেখে দেবো? এখনই একবার আর একবার, যে কয়বার বলছেন আপনাদেরই লাভ হয়েছে। জান্নাতের মধ্যে বড় বড় ফলদার গাছ লাগানো হয়ে গেছে। ওয়াজিল্লিম মামদুদ, ওয়াজিল্লিম মামদুদ, লম্বা লম্বা ছায়াওয়ালা গাছ। ওয়া তালহিম মামদুদ, আর সাথে একই গাছে ভ্যারাইটি কিসিমের ফল, এক গাছে এক গাছে, গাছের গুঁড়া উপর দিক মাথা নিচের দিক, গাছে আম হইছে, আঙ্গুর হইছে, কাঁঠাল হইছে, নারকেল হইছে, এক সাইডে সে কলাও হয়ে রয়েছে সেই গাছে, তাতে সে কলায় খোসা নাই। সুলিয়ে খাতি সময় নষ্ট করা লাগবে না। কোন সুবহানাল্লাহ। কলা সুলিয়ে খাইতে সময় লাগে না। জান্নাতের মধ্যে কোনো সময়ের অপচয় নাই, খালি নিয়ামত উপভোগ করবেন। হাঁটবেন, সুলা কলা গালে বাঁধবে, কামড় দেখেই ফেলবেন। তাও এত অলস হবেন, এত অলস হবেন, ইন্টারন্যাশনাল অলস হবেন, কেউ এই কলারে কামড় দিয়ে খাবে না, একটু ধরিয়ে গালে দেবে না। ফেরেশতারা কবে কি ব্যাপার খান না কে, এত ফল, আমরা তো ফেরেশতা আমাকে খাওয়া আমাকে খাওয়া নাই, এ যেভাবে দেখতেছি তো আমাকেই ভরানো চাচ্ছে, আপনারা খান না কে? তখন আপনি কি বলবেন জানেন? কিডা ছিঁড়ে গালে দেয়, কি আহ্লাদ, মুসা বিন শামসের এসে আহ্লাদ। তারে বলে ভাত খাতে একজন গালে উঠে দেয়, ওই সময় দুই তিনজন পাও চিবিয়ে না দিলে খাতে পারে না। আস্তাগফিরুল্লাহ। তো ফেরেশতারা ওই সময় আপনার এই কথার পর ফল তুলে মুখেই ঢুকোই দেবে, কোন সুবহানাল্লাহ। এরপরে বলবে যে আমরা ইচ্ছে করলে পেটেও পৌঁছে দিতে পারি, কিন্তু আপনি মূল স্বাদ পাবেন না, চাবান আর খান। প্রত্যেক এক এক চাবানিতে এক এক একটা ফলের ভিতরে একশো প্রকারের স্বাদ পাবেন। এক এক চাবাতে এক একটা স্বাদ, আর এক চাবানি দেবেন আর এক স্বাদ। এভাবে চাবাই চাবাই খাইয়ে স্বাদ গ্রহণ করবেন, এর নাম জান্নাত। আর এই জান্নাতের এই ফল পাবেন সুবহানাল্লাহ দ্বারা লাগাতে হবে গাছ। যত সুবহানাল্লাহ পড়বেন, হাঁটবেন আর চলবেন, গাছ লাগাবেন। গাছ লাগাবো, এত জায়গা কোন জায়গা বেহেশতের মধ্যে? যেদিন আপনি পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই মোটে শিয়েতে পারলাম না। শ্রোতারা এই ওয়াজের মাঠে এসে কলেমা বাক করে ফেলাইছে, বক্তারাও বাক করে ফেলাইছে। বক্তারা কয়ে ছাড়ি দেয় জোরে কান লা ইলাহা, শ্রোতারা হইতে শুরু করে ইল্লাল্লাহ, এগুলো একটু কবেই না। আর বক্তা লা ইলাহা কইতে কইতে লাস্টে ইল্লাল্লাহ কওয়া ভুলে যায়। কতবার যে বলছি সব বক্তাকে, ওলামায়ে কেরাম যারা আছেন সবাই শিখে নেন, জানেন না তা না, এটা ভিতরে আজ আলোচনা না থাকার কোনো প্র্যাকটিস নেই। আপনি যদি শুধু লা ইলাহা বলে ইল্লাল্লাহ বলার আগে মারা যান, আপনি বিনা হিসাবে জাহান্নামী, আপনি পাক্কা কাফের। কেন কাফের? আপনি লা ইলাহা বলেছেন, কি মানে? কোনো ইলাহ নাই, তার মানে আল্লাহও নাই। কোনো ইলাহ নাই মানে কি? এই কথার দ্বারা তর্জমা আল্লাহও নাই। যখন বলবেন ইল্লাল্লাহ তখন সব বাদ যাইয়ে আল্লাহ টিকবে, বুঝেন নাই? তো যদি শুধু লা ইলাহা বলে মরেন তাহলে কি কয়ে মরলেন? কেউ নাই, আল্লাহও নাই। এই অবস্থায় মরলে আল্লাহরে অস্বীকার করে মরা হলো না? এই জন্য জিকির করার সময়, কলেমা পড়ার সময়, জিকিরের সময় লা ইলাহা বলার পরে ইল্লাল্লাহ বলার জন্য ব্যস্ত হয়ে যাবেন, এর ফাঁকে যেন মরে না যায়, এর ফাঁকে যেন মারা না যায়। লা ইলাহা বলার পরে ইল্লাল্লাহ বলার আগে আল্লাহ তুমি আমারে মারিও না, এই জন্য জিকির পূর্ণ বলবেন। বক্তারা কয় লা ইলাহা মানে আল্লাহ নাই, শ্রোতারা কয় কন কি আল্লাহ আছে তো। বক্তা শ্রোতার মধ্যে জিকির নিয়ে একটা ঝগড়া। একবার পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পনেরো বছর বয়সে সাবালেক হইছেন, নাবালেক থাকতে যত জিকির করছেন তাতে আপনি মুসলমান হন নাই, মোমেন হন নাই। কারণ ওই সময় আপনার দপ্তর তৈরি হয়নি, খাতা লেই খাতা আসে না, ফেরেশতা অফিস হয়নি আপনার নামে। ওই সময় যা জিকির করবেন, নাবালেক থাকতে যা করছেন না সবগুলো নেকি হয় নাই তা না, ওই নেকি পাইছে আপনার নেককার আব্বা মা। সুবহানাল্লাহ কয় না একবার। এত বড় একটা লাভের কথা কলাম বুঝে উঠতে পারে না। শিশুকালে বালেগ হওয়ার আগে সন্তানের যত ইবাদত করে সব ইবাদতেরই নেকি আছে, যেহেতু তার খাতা তৈরি হয় নাই, আমলনামা আসে নাই, ফেরেশতা আসে নাই, তার মোহরি লেখক আসে নাই, তার নামে অফিস তৈরি হয় নাই, কাজেই ওই নেকিগুলো তার আমলনামায় জমা হয় না, ওই নেকিগুলো তার নেককার আল্লাহওয়ালা আব্বা মার আমলনামায় জমা হয়। সাবালেগ হওয়ার পরে প্রথম যে কলেমাটা পড়ছেন ওই কলেমার দ্বারা আপনি মোমেন হইছেন। এবার মোমেন হওয়ার দ্বারা কি হইছে? সর্বপ্রথম যখন পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে আপনার জন্য জান্নাতের মধ্যে এই দুনিয়ার মতো দশ দুনিয়া পরিমাণ জায়গা লেখা হইয়া গেছে।
দলিলও ফাইনাল, রেকর্ডও ফাইনাল, একেবারে মিউটেশন কমপ্লিট, রেকর্ড আপনার পর্চা টর্চা সব জমা হয়ে গেছে। এখন জমি জান্নাতের মধ্যে আছে, এ ফাঁকা চেটিয়াল ময়দান, ওর মধ্যে গাছ নাই, পালা নাই, ঘর নাই, বাড়ি নাই, কোনো কিছু নাই, একটা কিচ্ছু নাই। ওখানে যা ফাঁকা জমিটা দলিল হইছে ওইটা ভরবেন জমিনে বৈশা, যতবার বলবেন সুবহানাল্লাহ অতবার গাছ লাগানো হতে থাকবে, যতবার কোরআন শরীফের আয়াত পড়বেন অতবার বিল্ডিং হতে থাকবে। কোরআন শরীফের আয়াত দিয়ে বিল্ডিং বানাতে হয়, হয় খেয়াল করে না, কোরআন শরীফের আয়াত পড়িয়া বিল্ডিং বানাতে হয়। এখন আপনি যতগুলো আয়াত পড়বেন না দুনিয়ায়, আপনার জান্নাতের মধ্যে বিল্ডিং অত তালা হবে। এবার যদি আপনি খালি আলহামদুলিল্লাহ হাফেজ হন, তাহলে আপনার বিল্ডিং হবে সাততলা। হুজুর সাততলা হোক আর একতলা হোক, মোটে তালা না দিক, ওর মধ্যে কেন সোনের ঘরই না দিক, কোনো মতে ঢুকতে পারলি আয়, তা ঠিক আছে। তবে বেচতে যাইয়া কোনো আফসোস থাকবে না, একটাই আফসোস মনের মধ্যে জাগবে, পাশের বেচতে বেচতে হলো হাফেজ আব্দুর রহমানের, এই যে এগারো জন হাফেজ নিল না, ওকে বিল্ডিংগুলো এক পাশে হাফেজ কলোনি, এই হাফেজ কলোনি বলিয়া বলিয়া ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা বিল্ডিং, ওরা একজন হাফেজ হইতে কমপক্ষে এক হাজার বার খতম পড়া লাগছে, এক হাজার বার পড়ার আগে হাফেজ হইতে পারে না। তো ওদের এক একজনের বেস্তের ভিতরে এক হাজার করে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা বিল্ডিং, তার পাশের বেস্তে আপনার সাততলা, তাহলে ওগে বেস্তের বিল্ডিং এর সামনে আপনারটা রান্নাঘরের চেয়েও ছোট না? সেই সময় আরে কাজটা করলাম কি? আপনি তখন বলবেন, কি বলবেন জানেন? রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সালিহান ইন্না মুকিনুন। রব্বুল আলামিন কত সুন্দর করে উলামায়ে কিরাম বুঝাইছে। আল্লাহ পাক বলবেন, ফেরেশতারা বলবেন, জাহান্নামের ফেরেশতা, আলাম ইয়াতিকুম নাযির, জাহান্নামীদেরকে বলবে, আলাম ইয়াতিকুম নাযির, তোমার কাছে কি ভীতি প্রদর্শক ওয়াজ করনেওয়ালা বক্তা কি কেউ যায় নাই? সেদিন তো আর না কোয়ার কায়দা নাই, কারণ পিঠ মুড়াই দিয়ে গুগু মুড়াই দিয়ে বান্ধা রয়েছে, গলার উপর দিয়ে শিকল দিয়ে হাঁটুর তল দিয়ে নিয়ে টাইট করে বাঁধ দিয়ে টেনিস বল বানায় ফেলাইছে। দৌড়ানোরও কায়দা নাই, ডান্ডা বেড়ি ভরানো রয়েছে, মিথ্যে কথা কওয়ার কায়দা নাই। মিথ্যে বলার সাথে সাথে আল্লাহ কয় নাক্তিমালা ফাইক নো টাক বাট উস্কুত, কথা কবি দে, তোর মুখে কিন্তু সুপার গ্লু দিয়ে আটকাই দেবো, তোর হাত পায়ে কথা কবে। কাজে মিথ্যে কথা বলতে পারবেন না। বলবেন কি? ক্বালু বালা কাদ জাআনা নাযীর, আল্লাহ খুদার কসম আমাদের কাছে বহুত ভীতি প্রদর্শক এসেছিলেন, অনেক বক্তা এসেছিলেন, সবাই সবকিছু বলছে, কিন্তু একিন হয় নাই, বিশ্বাস হইতে দুর্বল ছিল বিশ্বাসের মধ্যে। এখন সবকিছু আবসারনা ওয়া সামিনা, দেখতেছি শুনতেছি চোখের সামনে সবকিছু। ফারজিনা নামাল সালিহান, আর একটা বার দুনিয়ায় পাঠিয়ে দাও, আমি হাফেজ না হইয়া আসবো না, মৌলানা না হইয়া আসবো না, তাহাজ্জুদ না পড়ে আসবো না, তিলাওয়াত না করে আসবো না। আল্লাহ পাক বললেন কাল্লা, আর হবে না, সময় শেষ।
বহুত সময় তোমাকে দেওয়া হয়েছে। ওয়াজ শোনার পরও তুমি পনেরো বিশ বছর বেঁচে ছিলে। তুমি কত ইংরেজি পড়লে, কত এসে মুখস্থ করলে, তুমি তো ব্রেন আছে ভালোই, তুমি সায়েন্স পড়ছো, তুমি বিজ্ঞানী, তুমি মোবাইল বানাও, তুমি মাইক বানাও, তুমি কম্পিউটার বানাও, পরের বানাইটা সারতে পারো। আমাকে বাঙালিরা তো এগুলো বানাতে পারে না, পরের বানাইটা সারতে তো পারে। কমপক্ষে তোমরা বাঙালি বিজ্ঞানী নসিমন বানাতে পারো, করিমন বানাতে পারো, আলম সাধু বানাতে পারো। এই তিন প্রকারের গাড়ি তো আমরা পারি। আর কিছু না পারো, পরের জমি রেকর্ড করে তো নিতে পারো। এ বুদ্ধি তো তোমার ছিল, কথা কয় না? একেবারে কিছু না পারো, কমপক্ষে দোকান খুলে বসে কসম খাইয়ে মিথ্যে কথা কয়ে লুঙ্গি বেচছো না? আল্লাহর কসম যদি একটা টাকা লাভ করি, এ শুনি আমার মতো বলদ মৌলবী মনে হচ্ছে কিনা দামে দিয়ে দিছে ভালোবাসে। পরে ভাসের দোকানে যেয়ে বইছি, কয় হুজুর লুঙ্গি কয় টাকা নিয়েছেন? কয় যে উনি তো কোনো লাভ করেন, আমার পরিচিত, বারোশো টাকা নিয়েছে, এক টাকা লাভ করে নাই। কয় যে হুজুর ওটা আমি বেচলি এক হাজার টাকা বেচলি আমার দুইশো টাকা তাই, আর উনি এক টাকাও লাভ করেন। এই ক্রিমিনালি কুটলামি ভালো বোঝো, এই প্যাসপোস ভালো বোঝো। তো ওয়াজ শোনার পরে বিশটা বছর বাইচে থাকলে কেন কোরআন শরীফ পড়া শিখলে না? এখন আর তোমাকে সময় দেওয়া হবে না। সাততলা বিল্ডিং কোনো মতে টাইনি টুনি সুরো ভাতে ওই যে সিমলারা পড়ছিল কুটি কাটারা, ওকে সাথে ভরছিলে, ওই দিন একটা দালান হয়েছে, ওর মধ্যে থাও বড়িয়ে থাও, বড় বিল্ডিং এর দিক চাবি নিয়ে ওটা বানাইস নি। আল্লাহ আপনার কবরে, আপনার মৃত্যু শয্যায় যখন শায়িত হবেন তখন আপনার জান নিতে পাঁচশো ফেরেশতা আসবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাফসীর এলাকা ওই সময় জান নিতে আসে ফেরেশতারা পাঁচশো। আবার বলবেন না সুবহানাল্লাহ। এই পাঁচশো ফেরেশতা আসে কোন জায়গায়? সোনারগাঁও হোটেলের তে, বাংলাদেশ সংসদ ভবনের তে, গণভবন বঙ্গভবনের তে, হাওয়া ভবনের তে। ওই ফেরেশতা ডাইরেক্ট এখন দুনিয়া মরতে পড়বেন জান্নাত থেকে নাজিল হয়। ফেরেশতাদের হাতে প্লে কার্ড, জান্নাতের ছবি, জান্নাতের ছবি বিস্তারিত, আপনি কোন জান্নাতে থাকবেন, অ্যাড্রেস, ঠিকানা, জায়গা, জমি, দলিল পর্চা সব ওর মধ্যে লেখা। এর ভিতরে তাজা তাজা ফল গাছ আপনার সামনে আনিয়ে চোখের সামনে ধরবে। সত্য বলবেন, যদি কেউ দেখে থাকেন, ভালো ইমানদার আল্লাহওয়ালা মানুষের মৃত্যু যদি কেউ দেখে থাকেন, তাহলে আমার সাক্ষী দিতে পারবেন। দেখবেন মরণের সময় যখন অচেতন হয়ে গেছে, হুঁশ নাই, ওই সময় এরকম এরকম করে, এক এরকম একটু একটু এরকম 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 করে। কেন করে জানেন? ওই জান্নাতের ফেরেশতারা জান্নাতের পিকচারটা সামনে এনে ধরছে, উনি বুঝতে, আর ফেরেশতারা কানে কানে বলতেছে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন।
মাওলানা নাসির সাহেবের কাছে যে জান্নাতের বিবরণ শুনছিলে না, তোমার নামে সেই জান্নাত। এই যে একটু চোখ নিঃশ্বাসটা বাইরানোর পরে এর মধ্যে ঢুকপা। আর কি সাথে সাথে ফেরেশতারা কয় বেহেশতের মধ্যে যে যে পাতা, এই পাতায় যা দেখতেছো এক টুকনা বেহেশতে। তো স্যাম্পল দেখালাম, স্যাম্পল গোডাউন পিছনে রয়েছে। বেহেশতে যাবা, ও জায়গা গেলে কি পাবা? এ যুবক আমার দিক, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। বেহেশতে ঢোকার পরে মুখে যা বলবা তাও পাবা, মনে যা ভাববা তাও পাবা। কোন সুবহানাল্লাহ। ভাববো, আরে মুখে বলতি না লজ্জা রে, ভাবতি তো আর অত লজ্জা রে না, এই কথা কয় না। মোটা মোটা ভাবিয়ে থবো। কিনে খাতে পয়সা লাগে, স্বপ্নে খাতে কি পয়সা লাগে? আমার এক সাথী, সে কয় কি দোস্ত আজকে স্বপ্ন দিয়ে যে এক প্লেট বড়ই বাটা খাচ্ছি, কপাল পোড়া। স্বপ্নে খাইছি যে একটা পয়সা লাগছে, তুই স্বপ্নে খাবি বড়ই বাটা খাবি কে? তিন চার প্লেট বিরিয়ানি খেয়ে ফেলবি। স্বপ্নে খাবো তা বড়ই বাটা খাতে যাবো কে? জান্নাতের ভিতরে কল্পনা করবো তা ছোট মোটো করবো কে? একজনে কয় হুজুর সত্যি কি যা চাবো তাই দেবে? আল্লাহর কি রে দেবে, তুই চিনতে পারিস না। কয় যে এই উক্কা খাতাম, কি যে মোহাব্বতে উক্কায় সুমো দিতাম, স্ত্রীর মুখের মোহাব্বতের সাথে একটা সুমো কোনোদিন দেইনি। বিড়ির ভাষারে এমন ভাবে সুসা দিতাম হুজুর, অন্য কোনো জায়গায় এরকম সুশি নেই। সেই বিড়ি আর হুক্কা আপনার কথা ছেড়িয়ে দিছি, তবে তার প্রতি মায়া মোহাব্বত আছে। বেসতে গেলে কি আল্লাহর কাছে উক্কা চালি দেবে? যা চাবো তাই দেবে? আল্লাহর কসম, তুমি উক্কা চাইলেও তোমারে দেবে, বিড়ি চাইলেও তোমারে দেবে, মদ চাইলেও দেবে, গাঁজা চাইলেও দেবে। যেটা যে সমস্ত হারাম থেকে তুমি দুনিয়ায় নিজেকে তওবা করে ফিরে আনছো, ওইগুলোর প্রতি তো টান থাকিয়াই যায়, ওইগুলোর প্রতি টান থেকেই যায়। নফসকে লাথি মাইরা নফসের সাথে জেহাদ করে এগুলো পরিত্যাগ করেছো তুমি, আর সেগুলো থেকে ছেড়ে দিয়ে আর কোনোদিন মুখে দাও নাই। কাজেই তোমার এই টান, তুমি জান্নাতে যে যদি বলো আমি ইয়াবা খাবো, আমি তাড়ি খাবো, আমি বিড়ি খাবো, সিগারেট খাবো, উক্কা খাবো, সব তোমারে দেয়া হবে। তবে এদিক নোটক বা টুস্কুট কথা হবে না। তবে এই অখাদ্য জান্নাতের ভিতরে খাইতে মনে চাবে না, অখাদ্য খাইতে মনে চাবে না। মনের অবস্থা পরিবর্তন হয়, হয় কি হয় না? দুনিয়ায়ও হয়, দুনিয়ায় হইছে, বোঝে নাই, খেয়াল করেন। ছোট থাকতি এই আমাকে শীতকালের পরে, শীতকালের পরে যখন খেজুর গাছে খেজুর আসে শেষের দিক, ছোটকালে পাল্লা দেয় না পোলাপান, সবচেয়ে আগে ছোট খেজুর কে কুড়াই খাইতে পারে?
ঠিক না? আমে গুটি হয়, সবচেয়ে ছোট গুটি কে কুড়ায় আগে খাইতে পারে? আমরা ছোটবেলায় এই প্রতিযোগিতায় ছিলাম কিনা? এখন বুড়ো হয়েছেন, একবারও কি তা মনে কয় সবচেয়ে ছোট খেজুর আগে আমি কুড়াই খাবো? আমার বয়স পঁচানব্বই বছর, একের মনে কয়? দুনিয়ায় বয়সের পার্থক্য, হালাল খাদ্য তাই মনে চায় না। জান্নাতের ভিতরে আপনি যা চাইবেন তা পাবেন, তবে অখাদ্য মনে চাবে না। উদাহরণে এসে গেল আর একটা দোয়ার সাথে বলে দেই। এক সাহাবা, আল্লাহ একটু তরদান বাবা আসছে তাই বলছি, এর সাথে খুব একটা মিল না। এক সাহাবা আর এক সাহাবাকে বলতেছে, ভাই ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে যদি তিনবার পড়ো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, কেডা কেডা পারেন দোয়াটা? পারেন পারেন, আগের তে পারা আছে। হ্যাঁ, ধন্যবাদ, জাযাকুমুল্লাহ। এই হলো আলেম উলামাদের দেশের পাবলিকের ফজিলত। যে এলাকায় আলেম নাই ও দেশের সাধারণ মৌলবীরা দোয়া জানে না। বলেন না আলহামদুলিল্লাহ। এই দোয়া সকাল ফজর মাগরিব বাদে তিনবার পরে করে পড়লে কোনোদিনও বিষাক্ত প্রাণীতে দংশন করে না। সুবহানাল্লাহ বলবেন না? আরে বললি তো আপনার লাভ, আমি শিখিয়ে দেবো এতবার। তাহলে তিনবার আস্তে।